এক গ্রামে টুটু এবং বুবু বলে দুই ছেলে বাস করত। একদিন তারা গাছের তলায় বসে খেলছিল। তারা দুজন কি খেলবে তার সিদ্ধান্ত নিচ্ছিল। বুবু টুটুকে বলল,
বুবু, আজ আমরা কি খেলব?
চলো বনে যাই, মজার কিছু খুঁজে বের করব।
এই সিদ্ধান্ত নিয়ে বুবু ও টুটু বনে চলল। বুবু এবং টুটু বনে হেঁটে যাচ্ছিল এবং হেঁটেই যাচ্ছিল এবং কেন জিনিসের বা কোনো আকর্ষণের জিনিসের সন্ধান করছিল। তারা হঠাৎ একটি এই জাদুর ব্যাগ খুঁজে পেল। টুটু জাদু ব্যাগ কোটি দেখে বলল বলল
এই ব্যাগটা এত চকচক করছে কেন?
বুবু বলল,
হয়তো এটা জাদুর ব্যাগ।
বুবু জাদুর ব্যাগটার দিকে এগিয়ে গেল। বুবু একটু চিন্তা করলে এবং জাদুর ব্যাগ তুলে নিল। টুটু বুবুকে বলে,
আমি টিভিতে দেখেছি জাদুর ব্যাগে থেকে কিছু জিনিস ভিডিও আছে বেরিয়ে আসে।
ওরে, এটা তো সত্যিই জাদুর ব্যাট।
আমরা এর ভেতরে আর কি পাব? একটি বানর টুটু এবং বুবুর দিকে ছুটে এসে তাদের কাজ গা থেকে জাদুর একটি ছিনিয়ে নিল। বুবু চিৎকার করে বলল, অ্যারে অ্যারে, আমাদের জাদুর ব্যাগটি নিয়ে চলে যাচ্ছে।
হা হা হা, এখনই জাদুর ব্যাগ দিয়ে আমি রাজা হব।
না, এটা আমাদের গ্রামকে রক্ষা করবে।
এই বলে বাঁদরটি পালা।
দাঁড়াও দাঁড়াও, পালিয়ে যেও না।
বাঁদর থেকে ধরার জন্য তার পেছনে ও বুবু এবং টুটু ছুটতে থাকে। টুটু বারবার পড়ে যেতে থাকে এবং উঠে বউ উঠে আবার দৌড়তে শুরু করি।
আমি দৌড়াতে পারছি না, পা ব্যথা করছে।
চলো টুটুল, আমরা হাল ছাড়ব না।
তারা দুজনে মিলে একটি বুদ্ধি করে এবং একটি কলা বানরকে দেখায়। কলা দেখে ভারতীয় আকর্ষিত হয়ে তাদের দিকে ছুটে আসে। কলাটি নিয়ে ব্যাগ ফেলে রেখে চলে যায়।
দেখো টুটুল, ওর মনোযোগ কলাই চলে গেছে।
তাহলে ব্যাগটা আবার আমাদের হলো।
তারা দুজনে মিলে ব্যাগ ডিজাইন নিয়ে চলে যায় এবং গ্রামবাসীদের দেখায়।
শুধু তারা গ্রামবাসীদেরকে ব্যাগই দেখায় না এবং গল্পই বলে না, তারা প্রমাণ করে দেয় যে এটা আসলেই জাদুর ব্যাগ। তারা এর মধ্যে থেকে মিষ্টির বাক্স বার করে দেখায় এবং প্রমাণ করে দেয় যে এটি আসলেই জাদুর ব্যাগ।
বুবু আর টুটুল আমাদের গ্রামকে বাঁচালো।
আমরা একসাথে থাকলে সব কিছু সম্ভব।
আচ্ছা বন্ধুরা, আজকের মজার গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না।
আর হ্যাঁ, নীল কার্টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন আমাদের পরের অ্যাডভেঞ্চার।
পরবর্তী অ্যাডভেঞ্চারের গল্প দেখতে বেল আইকন চাপতে ভুলো না।
আবার দেখা হবে, টাটা।